হাই এভরিওয়ান, সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের বাড়িতে আজকে ঢেলা মাছ এনেছিল। এটা ঢেলা মাছ বলে নাকি কী মাছ বলে আমি ঠিক জানি না। তো এই মাছটা প্রথমে ভালো করে কেটে ধুয়ে নিয়ে, এই মাছটা হচ্ছে আমার মায়ের খুব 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 পছন্দের একটা মাছ। তো এই মাছটাকে তারপরে কেটে ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে গরম গরম তেলে মাছটাকে ভেজে রাখা হলো। আর সবথেকে বড় কথা, এই মাছটা কে কে ভালোবাসো সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না। আর এই মাছটা এখন শীতকাল পড়ে আছে, তো শীতের সবজি দিয়ে রান্না হবে না সেটা কি কখনো হতে পারে? তো আমরা কয়েকটা বেগুন নিয়েছিলাম, বেগুনটাকে কেটে নিয়ে, আর বেগুন দিয়ে মাছের ঝোল খেতে কার কার ভালো লাগে সেটা তো অবশ্যই কমেন্ট করবে। আমরা শিমটাকেও আলাদা করে ভেজে নিয়েছি, আমরা সবগুলো সবজি না আলাদা করে ভেজে নিয়েছি, তাতে অনেকটা সুবিধা হয়। আর আলুগুলোও ভেজে নিয়েছি, যে যেমন পরিমাণ মতন নেবে। আর তারপরে গরম তেলে শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরে ফোড়ন দিয়ে টমেটোটাকে একটুখানি নুনের সাথে কষিয়ে নেবার পরে তার মধ্যে নুন পরিমাণ মতো, হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, এইগুলো মশলাগুলো দিয়ে তার মধ্যে একটুখানি যেই সবজিগুলো আমরা ভেজে রেখেছিলাম সেই সবজিগুলো ভেজে রেখে এই সবজিগুলোকে মশলার সাথে ভালো মতন কষিয়ে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে তার মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেওয়ার পরে ভালো করে একটুখানি ফুটিয়ে এলে তার মধ্যে গরম গরম যে বেগুন ভাজাগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো আর ধনে পাতা দিয়ে সার্ভ করবো। আর সবথেকে ভালো কথা, শীতের মাছের ঝোলে ধনে পাতা হবে না সেটা কি কখনো হতে পারে? তো আজকের মতো এখানেই টাটা।